আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1 গন্ডা জমির উপর, অর্থাৎ 2 শতাংশ জমির উপর একটি তিনতলা বিল্ডিং, যে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 50,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে, যদি মালিক পক্ষ না থাকেন। সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। একদম চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায়, অর্থাৎ গার্মেন্টস সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংটির বয়স আনুমানিক 8 বছর। বিল্ডিংটির সামনে প্রায় 8 ফুটের মতো রাস্তা রয়েছে। আর এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলার ভিতরকার দৃশ্য। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন এখানে। সর্বমোট তিনটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলো রয়েছে। যেহেতু তিনতলা বিল্ডিং, প্রত্যেক ফ্লোরেই একটি করে ডাবল বার্নার গ্যাসের চুলো রয়েছে। দ্বিতীয় তলায় তিনটি বেডরুম, দুইটি বাথরুম ও একটি কিচেন রুম রয়েছে। আর নিচতলায় চারটি রুম রয়েছে, কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। তৃতীয় তলায়ও চারটি রুম রয়েছে। সর্বমোট এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 50,000 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। বিল্ডিংটির ছাদের উপরে বিদ্যুতের তার রয়েছে, সেহেতু আপনারা উপর দিকে আর করতে পারবেন না, ছাদের উপরে বিদ্যুতের তার রয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। দেখুন আপনারা, 65 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায় চারটি রুম, নিচতলায় চারটি রুম অ্যাটাচ বাথরুম সহ ও দ্বিতীয় তলায় ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে। সর্বসাকুল্যে প্রতি মাসে প্রায় 50,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। এক কথায় আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায়, অর্থাৎ দক্ষিণ হালিশহর ইপিজেড এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন ছোটোখাটোর মধ্যে, কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা। নিচতলায় চারটি রুম রয়েছে। দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় তলা। দেখুন আপনারা, মালিকপক্ষ নিজে বসবাস করার জন্য খুব সুন্দর করে মজবুত করে সম্পূর্ণ টাইলস দিয়ে বিল্ডিংটি নির্মাণ করেছেন। এটা হচ্ছে বিল্ডিং দ্বিতীয় তলার একটি বেডরুমের ভিতরকার দৃশ্য। সম্পূর্ণ টাইলস করা, দ্বিতীয় তলা সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, সামান্য কিছু অংশ ছাড়া সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। দেখুন আপনারা, দ্বিতীয় তলা যেহেতু ফ্ল্যাট সিস্টেম, সেহেতু আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালও ভাড়া দিতে পারবেন। দেখুন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে, বাড়ি, বিল্ডিং, জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।